আজকে আমি আপনাদেরকে জানাবো ইয়া মুসাওয়িরু একশত বার পাঠ করে চেহারায় ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া মুসাওয়িরু একশত বার পাঠ করে চেহারায় ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি কখন কিভাবে করবেন এবং আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি সহজে অতি অল্প সময় আপনাদেরকে বলে দেব। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প একটু সময় আপনাকে ব্যয় করতে হবে। অল্প সময় ব্যয় করে যদি আপনি অনেক উপকৃত হতে পারেন, আপনি লাভবান হতে পারেন, তাহলে আপনার জন্য তো ভালোই। তাই অল্প সময় ব্যয় করে এই মূল্যবান আমলটি আপনি করুন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। এবং আমার চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটা আপনি কখন করবেন? আমলটা আপনি যে কোনো সময় করতে পারেন, যে সময় আপনার মন চাইবে সে সময় আপনি আমলটি করতে পারেন। তো আমলটি যখন করবেন আপনাকে উত্তমরূপ ওযু করতে হবে, পবিত্রতা অর্জন করে আমলটি শুরু করতে হবে। যখন আপনি পবিত্রতা অর্জন করবেন, তারপরে পবিত্র একটি স্থানে আপনি দাঁড়িয়ে বসে আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম আপনি কি করবেন, কি পাঠ করবেন? সর্বপ্রথম আপনার জীবনের গুনার কথা স্মরণ করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, আপনি গুনাহ মাফ চাইবেন। আপনি যদি গুনাহ মাফের দোয়াটি পাঠ করতে পারেন তাহলে তো ভালো, অন্যথায় আপনি বাংলায় এভাবে দোয়া করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন, যত ধরনের গুনাহ আমি করেছি ছোট বড় সব ধরনের গুনাহ আপনি মাফ করে দেন, আপনি ছাড়া আর কেউ পারবে না এই গুনাহ মাফ করতে, জন্য আপনার শরণাপন্ন হয়েছি, আপনি আমার জীবনের সব ধরনের গুনাহ খাতা মাফ করে দেন। তো এভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন। আর যদি আপনি দোয়াটি পারেন আরবিতে, তাহলে আরবিতে পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে আপনার উপর রহমত বরকত নাজিল হতে থাকে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে আপনি চেহারায় ফু দিবেন না। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন, সেই নামটি পাঠ করবেন। আর সেই নামটি যখন পাঠ করবেন মনে মনে নিয়ত করবেন, যে উদ্দেশ্যের জন্য এই আমলটি করতেছে সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। এবং আমলের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কারোর সাথে কথা বলবেন না। আপনাকে কেউ যদি ডাকে তারপরে আপনি সেই ডাকের সাড়া দিবেন না, আপনি আমলের দিকে মনোযোগী হয়ে থাকবেন। যদি আপনি কথা বলেন তাহলে আমলের ধ্যান নষ্ট হয়ে যায়, আমলের মধ্যে যে আপনার খেয়াল ছিল সেই খেয়াল নষ্ট হয়ে যায়। তারপরে আপনি একেবারে মনোযোগ হয়ে সেই নামটি পাঠ করবেন, আর সেই নামটি হলো ইয়া মুসাওয়িরু, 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 এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি মুখের মধ্যে একটি ফু দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন ইয়া মুসাওয়িরু, ইয়া মুসাওয়িরু, ইয়া মুসাওয়িরু, ইয়া মুসাওয়িরু, ইয়া মুসাওয়িরু। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আবারও আপনি ফু দেবেন একটি, এভাবে ফু দেবেন, আপনার চেহারার মধ্যে আপনি ফু দেবেন বা হাতে এভাবে ফু দিয়ে চেহারা এভাবে মুছে দিবেন। তো তারপরে যখন এভাবে নামটি পাঠ করা হয়ে যাবে একশতবার পাঠ করে আপনি তিনটি ফু দেবেন। তারপরে আপনি একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে পাঠ করে আপনি চেহারার মধ্যে এভাবে ফু দেবেন। এভাবে এটাও একশতবার পাঠ করে তিনটি ফু চেহারার মধ্যে দিবেন। সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে আপনাকে ফু দেওয়ার দরকার নেই। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, কোন উদ্দেশ্যে আপনি এভাবে আমল করলেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো কেন আপনি এভাবে চেহারার মধ্যে মুখের মধ্যে আপনি ফু দিলেন? আপনার চেহারা যদি ফর্সা করতে চান, সাদা করতে চান, তাহলে এভাবে আপনি আমল করে এভাবে মুখে ফু দেবেন, তাহলে আপনার চেহারার মধ্যে আর কোনো ধরনের কালো দাগ থাকবে না, ব্রণ থাকবে না, মেস্তা কোনো কিছু থাকবে না। আপনার চেহারায় যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে দূর হয়ে যাবে। আপনার চেহারাটা একেবারে ঝলমল করবে, মানুষ দেখে আপনার দিকে তাকিয়ে থাকবে, আপনার দিক থেকে চেহারা ঘুরাতে পারবে না। আপনি এভাবে আমল করুন, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে অবশ্যই আপনার চেহারা দুধের মতো ফর্সা হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, আবার মিথ্যা কথা বলা যাবে না এবং মানুষের কল্যাণ আপনি বেশি বেশি কাজ করবেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে সুখময় শান্তিপূর্ণ করে দিবেন এবং আপনি যে উদ্দেশ্যে আমল করছেন সে উদ্দেশ্য বাস্তবায়ন করে দিবেন। এভাবে আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।